স্বৈরাচারের রাষ্ট্রপতি জনাব চুপ্পুকে আজকে বহিষ্কার ঘোষণা করতে হবে। জুলাইয়ের রক্তে বসে, বাংলার মসনদে বসে সেই ইন্ডিয়ার পরিকল্পনাকে বাস্তবায়ন করতেছে। এই স্বপ্ন পঞ্চাশ বছরে বাস্তবায়ন হবে না। এখানে আবু সায়েদের মতো বীরেরা রক্ত দিতে জানে, বুকের তাজা রক্ত বিলিয়ে দেয় এবং তারা জাগতে পারে। অতএব এই আওয়ামী লীগের দুঃস্বপ্ন কখনো বাস্তবে রূপ নেবে না। এদেশের মানুষকে নিয়ে চিনিমিনি খেলা যাবে না। বিভিন্ন রাজনৈতিক দলদেরকে বলছি, আপনারা ঐক্যবদ্ধ হয়ে এই জুলাইয়ের সনদ ঘোষণা একই সাথে স্বৈরাচারের রাষ্ট্রপতিকে বহিষ্কার ঘোষণা করে ডক্টর ইউনূস স্যারের হাতকে শক্তিশালী করে ভারতের আধিপত্যকে রুখে দেন। এটা বাঙালি জাতিগোষ্ঠীর চাওয়া এবং পাওয়া। আমাদের বাঙালি জাতিগোষ্ঠী জাগতে শিখেছে, এরা বীরের জাতি, এরা স্ট্রাগল করেছে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষিতে। অতএব আমরা চাই এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার বিভিন্নভাবে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল। শুধু একমাত্র একটি দেশ আমাদের জুলাইয়ের বিপ্লবকে কুক্ষিগত করতে চায়, আমাদের আন্দোলনকে কুক্ষিগত করতে চায় এই ইন্ডিয়ার দালালেরা, ইন্ডিয়ার প্রেসিডেন্ট, কারণ সেও এই কুর সাথে হত্যার সাথে জড়িত। এবং আওয়ামী লীগের দোসররা এই পরিষদের আশেপাশে বসে ইন্ডিয়ার স্পন্সরি করেছে। আমরা অনতিবিলম্বে এই জুলাই বিপ্লবকে শুধু ঘোষণা করলেই হবে না, জুলাইয়ের বিপ্লবকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং বাংলাদেশকে একটি ভারসাম্য অবস্থায় রেখে এই আঠারো কোটি মানুষের মৌলিক অধিকার এস্টাবলিশ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের। তারপরে এই স্বৈরাচার পনেরো বছর ধরে যত গুম হত্যা খুন করেছে প্রত্যেকটির বিচার ফায়সালা করে এবং প্রত্যেকটিকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে তারপরে নির্বাচনের কথা বলতে হবে। এনে ক্যামেরা এবং মঞ্চ বুঝি নাই, আমাদের আবেগ অনুভূতি, এই বাঙালি জাতি গোষ্ঠীর অস্তিত্ব নিয়ে আমরা চিন্তা ভাবনা করি। এখানে মঞ্চ আর দাঁড়িয়ে কথা বলা নাই, বাঙালির অস্তিত্বের কথা আমরা বলতেছি।